আসসালামু আলাইকুম, শুভ দুপুর। এখন দুপুর সাড়ে বারোটা। তো এখনও চতুর্দিকে সকাল থেকে সেই কুয়াশা কুয়াশা, আজকে প্রচণ্ড কুয়াশা, চারদিকে আলুর ক্ষেত। গ্রামের বাড়িতে আমি আছি। তো এই অসাধারণ গ্রামীণ দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে আলুর ক্ষেত, এটা আমাদের আলু, কিন্তু আলুটা আবার ভালো হয়নি যে কোনো কারণেই হোক। আর ওইদিকে পাশে আলুর ক্ষেতটা অনেক ভালো হয়েছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিবেশ। এই আলু ক্ষেতটা যার, যে পরিচর্যা করছিল উনি মারা গেছে দুই দিন আগে।